অপর্যাপ্ত মম সৈন্য ভীষ্ম সেনাপতি, পর্যাপ্ত ওদের সৈন্য ভীম যার গতি। যথাস্থানে স্থিত থাকি আপনি সকলে, রক্ষ ভীষ্ম পিতামহে হেন যুদ্ধস্থলে। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবত গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক দশ থেকে এগারো।
अपर्याप्तं तदस्माकं बलं भीष्माविरक्षितं पर्याप्तं त्विदमेतेषां बलं भीष्माविरक्षितम्। अयनेषु च सर्वेषु यथा भागमवस्थितः भीष्ममेव विरक्ष्यन्तु भवन्तः सर्व एव हि।
অর্থাৎ আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমাদের সেনা ভীষ্ম পিতামহের দ্বারা সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলেই সেনাব্যূহের প্রবেশ পথে গুরুত্বপূর্ণ নিজ নিজ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। তো দুর্যোধন মূলত এখানে পাণ্ডব পক্ষ এবং কৌরব পক্ষের মধ্যে তুলনা করতে শুরু করে। সে বোঝাতে চাইছিল যে তার দলে বেশি শক্তি রয়েছে এবং পাণ্ডবদের দলে সীমিত শক্তির পরিমাণ খুবই কম রয়েছে। পিতামহ ভীষ্মের রক্ষণাবেক্ষণে দুর্যোধনের পক্ষে ছিল এক অমিত সৈন্যবাহিনী, যাদেরকে পরাজিত করা সহজ ব্যাপার ছিল না, খুবই কঠিন ছিল। অন্যদিকে পাণ্ডব পক্ষের সেনা ছিল খুবই সীমিত এবং তাদের আবার সেনাপতি ছিল ভীম, যার শৌর্য বীর্য এবং সৈন্য পরিচালনা করার ক্ষমতা পিতামহ ভীষ্মের তুলনায় ছিল খুবই নগণ্য। এর আগের একটি শ্লোকের অনুবাদ বলার সময় আমি বলেছিলাম যে পিতামহ ভীষ্মকে অনেকে তিমিঙ্গিলা বলে। তিমিঙ্গিলা কি? আমাদের পৃথিবীতে সবচেয়ে বড় মাছ হচ্ছে তিমি, এবং সেই তিমিকেও যে গলায় রাখতে পারে তাকে বলা হয় তিমিঙ্গিলা। অর্থাৎ পিতামহ ভীষ্মের এমন শক্তি ছিল যে তাকে সহজে কেউই পরাজিত করতে পারত না। এমনকি পিতামহ ভীষ্ম ভগবান পরশুরামের সাথে পর্যন্ত যুদ্ধ করেছে। তো এমন বীর যোদ্ধার সাথে যুদ্ধ করে তাকে পরাজিত করা ভীষণ কঠিন ব্যাপার, আর ভীম তো তার সামনে খুবই নগণ্য। দুর্যোধন এটাই বোঝাতে চাইছে। এখন প্রশ্নটা হচ্ছে যে দুর্যোধন অন্য কারোর সাথে তুলনা দিল না, অর্জুন, যুধিষ্ঠির কিংবা নকুল সহদেব এদের কারোর সাথেই তুলনা দিল না, বরং তুলনা দিল ভীমের সাথে। কেন? কারণ দুর্যোধন ছোট থেকেই ভীমের প্রতি ঈর্ষান্বিত। তিনি জানতেন যে যদি তাকে কোনোদিন মরতে হয় তবে তাকে এই ভীমের হাতেই মরতে হবে। কিন্তু পিতামহ ভীষ্মের মতো বিচক্ষণ এবং দুর্ধর্ষ যোদ্ধা তার পাশে থাকায় সে ধরেই নিয়েছিল যে তার পরাজয় কোনোভাবেই হবে না, বরং সে বিজয় লাভ করবে। তার প্রতিটি কথায় আমরা কিন্তু বুঝতে পারছি যে যুদ্ধ জয় সম্পর্কে তার মনে কোনো প্রকারের কোনো সংশয় ছিল না। সে ধরেই নিয়েছিল যে সে বিজয়ী হবে। দুর্যোধনের ছিল প্রচন্ড কূটনৈতিক চাতুরতা। সে দেখল যে আমি অন্যান্য যোদ্ধাদের সামনে কেবলমাত্র ভীষ্মের প্রশংসা করলে যদি সেই সকল যোদ্ধাদের মনে সংশয় হয় যে তাদের গুরুত্ব কম দেওয়া হচ্ছে, তাই সে পরবর্তীতে অন্যান্য যোদ্ধাদের সম্পর্কেও একটু প্রশংসা করলো এবং সে বলল যে আপনারা সকলেই আপনাদের নিজেদের স্থানে অনেক গুরুত্বপূর্ণ, আপনারা আপনাদের নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে থেকে পিতামহ ভীষ্মকে সাহায্য করুন। দুর্যোধনের দৃঢ় বিশ্বাস ছিল যে এই পিতামহ ভীষ্ম এবং দ্রোণাচার্য কখনোই তার সাথে বিশ্বাসঘাতকতা করবে না, কারণ হস্তিনাপুরের রাজসভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন দ্রৌপদীর আকুল আবেদন শুনেও গুরু দ্রোণাচার্য এবং পিতামহ ভীষ্ম একটা কথাও বলেনি। যদিও দুর্যোধন জানত যে গুরু দ্রোণাচার্য এবং পিতামহ ভীষ্মের মনে পাণ্ডবদের প্রতি বিশেষ দুর্বলতা রয়েছে, তাদের প্রতি তাদের বিশেষ স্নেহ রয়েছে, কিন্তু তবুও সে বিশ্বাস করত যে পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্য কখনোই তার বিরুদ্ধে কোনো কথা বলবে না। পাশা খেলার নিয়ম অনুসারে তারা যেমন তাদের স্নেহ প্রবণতা বর্জন করেছিল, এই যুদ্ধেও তারা তেমনটি করবে। তো এই ছিল শ্রীমদ্ভগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক দশ থেকে এগারোর অনুবাদ এবং তাৎপর্য। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যদি নিয়মিত এমনই ভগবদ্গীতার একটি করে শ্লোক শুনতে চান তাহলে ফলো দিয়ে রাখবেন। আজ থেকে নিয়মিত একটি করে গীতার শ্লোক আমি পোস্ট করব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শ্লোক বারোর উপরে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।